মাঝে আর কয়েকদিন, তারপরই জগন্নাথের রথযাত্রা। আর এই রথযাত্রাকে ঘিরে ইতিমধ্যেই বিভিন্ন কমিটিগুলি তাদের প্রস্তুতি শুরু করেছে। রথগুলোকে সাজিয়ে তোলার কাজও শুরু হয়েছে। আগামী 27শে জুন রথযাত্রাকে সামনে রেখে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হলো। বুধবার দিনহাটা থানার কনফারেন্স হলে এই বৈঠক হয়। এদিনের এই প্রস্তুতি বৈঠকে দিনহাটা থানা এলাকার বিভিন্ন রথযাত্রা কমিটিগুলিকে কর্মকর্তারা অংশ নেন। বৈঠকে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক ছাড়াও অন্যান্য পুলিশ আধিকারিকেরা। জানা গিয়েছে, আগামী 27শে জুন রয়েছে রথযাত্রা এবং তারপর 5 জুলাই রয়েছে উল্টো রথ। এই দুই উৎসবকে সামনে রেখে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রথযাত্রা কমিটিগুলির কাছে বিভিন্ন দিক নির্দেশ করা হয়। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক জানিয়েছেন, আগামী 27শে জুন রথযাত্রা অনুষ্ঠিত হবে। সেই রথযাত্রা উপলক্ষে এদিন দিনহাটা থানার অন্তর্গত বিভিন্ন রথযাত্রা কমিটির সদস্যদের নিয়ে প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হলো। বৈঠকে শান্তিপূর্ণভাবে দিনটি পালনের জন্য বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়।
সাময়িক আলোচনা হয়ে গেল। আজকের তারিখ হচ্ছে 6, না, 18, 27 তারিখ, মানে এখনো 9 দিন সময় আছে। 9 দিনের মধ্যে আপনারা একটু হোমওয়ার্ক করে নেন, কোন রাস্তা দিয়ে যাবেন, ভিপিদা একটু দেখে টেখে নেবে। যাওয়ার পরে যদি কোনো মেজর তো কিছু ব্যাপার নাই, মাইনর যদি কোনো সমস্যা কিছু মনে হয়, ভিপিদা অবশ্যই সেটা জেনে নেবে, আমাদেরকে জানালে পরে আমরা সেটা সর্ট আউট করে দেবো। ঠিক আছে, কোনো সমস্যার ব্যাপার না। মা কিছু বলবেন? যদি ন্যূনতম কোনো সমস্যা থেকে থাকে, দেখেন প্রচণ্ড বর্ষাকাল শুরু হয়ে গেছে, বর্ষা অলরেডি। যে রাস্তা দিয়ে রথ নিয়ে যাবেন সেখানে কাদা থাকলে পরে রথ যাবে কী করে, ইত্যাদি ইত্যাদি অনেক ব্যাপার আছে। তো যাই হোক, সে সমস্ত কিছুগুলো দেখে নিয়ে সুষ্ঠুভাবে রথ সম্পূর্ণ হবে এই আশা রেখে আমি মাইকটা এসডিও সাহেবকে দিচ্ছি, উনি ওনার কিছু মূল্যবান বক্তব্য।
আগামী 27 তারিখ রথযাত্রা অনুষ্ঠিত হবে। দিনহাটা থানার আন্ডারে অনেকগুলো জায়গায় রথযাত্রা হয়। কোন রুট দিয়ে রথ যাবে না যাবে বা রথযাত্রার সময় কী কী রেস্ট্রিকশান মেনটেন করতে হবে এবং কিভাবে চললে স্মুথলি রথযাত্রা অনুষ্ঠানটি অনুষ্ঠিত করা যাবে, এই সব ব্যাপারে আমাদের আলোচনা ছিল। এছাড়াও আমরা জানি 6 তারিখ মহরম রয়েছে, 5 তারিখ উল্টো রথ। এই সব ব্যাপার নিয়েই আমাদের একটা মিলিতভাবে মিটিং হয়েছে আজকে রথযাত্রার।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বর। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.